আজকের গল্পটি লিখে পাঠিয়েছেন ঢাকা থেকে একজন, যিনি নাম প্রকাশে অনিচ্ছুক। আমি তখন পঞ্চম শ্রেণীতে পড়ি। সে সময় স্কুলের প্রধান শিক্ষক আমাদের বাংলা পড়াতেন। প্রথম ক্লাস গণিত শেষ হওয়ার পর যথাসময়ে স্যার এলেন। ক্লাসের সব ছাত্রছাত্রীকে উদ্দেশ্য করে বললেন, ভবিষ্যতে বড় হয়ে কে কি হতে চাও এক এক করে বলো। কেউ কেউ বলল ডাক্তার, উকিল, ব্যারিস্টার, প্রকৌশলী ইত্যাদি। আমি বললাম শিক্ষক হব স্যার। বললাম যে শিক্ষকতা হলো সম্মানের কাজ, এই কাজ সবচেয়ে ভালো। শুনে স্যার খুব খুশি হয়েছিলেন, কিন্তু স্যার জানেন না যে আমি কি হয়েছি। আজ আমি হিজড়া হয়ে সমাজে বসবাস করছি। আমি আজ হিজড়া হয়ে অব্যক্ত বেদনা মনে নিয়ে দিনাতিপাত করছি। এই সমাজে কে কার খবর রাখে? প্রথম ভুল করেও একটা শখকে প্রধান উপজীব্য করে বুক ভরা ব্যথা ও মন ভরা বেদনা নিয়ে তিলে তিলে মৃত্যুর প্রহর গুনছি। জানি না কোনোদিন স্বাভাবিক হয়ে জীবনযাপন করতে পারব কিনা। বয়স কত আর হবে, বড়জোর ৫ কি ৭। তখন আমার মা মারা যায়। পিতা যথাসময় দ্বিতীয় বউ ঘরে নিয়ে এলেন। ঘরে এলো সৎমা। খাওয়া দাওয়া, চালচলনে, কথাবার্তায় সব সময় আমার মনকে বিষিয়ে তুলতে লাগলো আমার সৎমা। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সকলে। এভাবে অবহেলায় অযত্নে আস্তে আস্তে বড় হতে লাগলাম। আমার শেষ আশ্রয়স্থল জন্মদাতা পিতা একদিন মারা যান। যখন পিতা মারা গেলেন তখন আমি সপ্তম শ্রেণীতে পড়ি। প্রতিদিন স্কুলে যাই, সাধ্যমতো বাড়িতে পড়াশোনা করি। কিন্তু একদিন স্কুলে যাই সকালে পান্তা ভাত খেয়ে। ঘরে যে সৎমা, তাই পান্তা ভাত খেয়ে স্কুলে যেতে হতো। স্কুল থেকে ফিরে আসি বিকাল ৪টার দিকে। মা গো ভাত দাও বলে হাঁক দিলাম। মা বলল ভাত নাই, কি করব, যা ভাত ছিল মেহমানে খেয়ে ফেলেছে। বললাম, তবে ঘরে আর চাল ছিল না? আমি তো সৎ ছেলে, তাই আমার জন্য কি ভাত থাকে? এক কথা দুই কথা, তারপর ঝগড়া লাগলো। আর ঝগড়া হওয়াতে আমার সৎমা আলাদা হয়ে গেল। এরপর আমি আর আমার ছোট ভাই সৎমার কাছ থেকে আলাদা হয়ে গেলাম। আমি কি ভাত তরকারি রান্না করতে পারি? তবু কষ্ট করে রান্না করে খেতে লাগলাম।
এসএসসি পাশ করে কলেজে ভর্তি হলাম। একটা বিষয়ে লেটার নিয়ে প্রথম বিভাগে পাশ করি। তখনও জানতাম না যে হিজড়া হয়ে জীবন কাটাতে হবে আমাকে। কত কষ্ট করে রান্নাবান্না করে খেয়ে এসএসসি পাশ করেছি, আর এখন আমাকে হিজড়া হয়ে কাটাতে হচ্ছে। সমাজে ঘৃণিত, অবহেলিত ও নিন্দিত হয়ে জীবন কাটাতে হচ্ছে। এ যে কত বড় বেদনার জীবন, আমি কি করে বলবো। এক বছর পর একটা মেয়েকে বিয়ে করি। দেখতে খুব সুশ্রী ছিল। বিয়ের এক বছরের ভেতরে একটা সামান্য কারণে ঝগড়া হয় তার সঙ্গে। এজন্য তার দুলাভাই, যে আমার খালাতো ভাই হয়, আমাকে অনেক শারীরিক নির্যাতন করে। আমাকে এমনভাবে লাঠিপেটা করে যে আমার জ্ঞান হারিয়ে গিয়েছিল। যখন জ্ঞান ফিরে এলো তখন মানসিক ভারসাম্য আস্তে আস্তে হারাতে লাগলাম। আমার নিজের নামের জমি জমা কম দামে, বিনা দামে বিক্রি করতে লাগলাম। প্রায় 3-3.5 বিঘা জমি বিক্রি করলাম। এখন অবশিষ্ট ভিটা বাড়িটুকু আছে। যখন জমি বিক্রি করি তখন শ্বশুরবাড়ি আমার যাওয়া আসা ছিল। ঝগড়ার পরপরই আমার স্ত্রী বাপের বাড়ি গিয়েছিল। শ্বশুরবাড়ির পক্ষ থেকে আমাকে একটা চাকরি দিয়েছিল। চাকরিটা হলো রঙের কারখানায় মেশিন অপারেটর। 1.5 মাস সেই কারখানায় চাকরি করেছি। এ সময় আমার অভিনয় করার প্রতি খুব শখ হয়। চাকরিটা ছেড়ে জমি বিক্রি করে টাকা নিয়ে অভিনয় প্রশিক্ষণ সেন্টারে যোগ দিই। স্ত্রীসহ অন্য আত্মীয় স্বজনদের ব্যবহারে মনটা আমার নষ্ট হয়ে গিয়েছিল, মানসিক ভারসাম্য ছিল না, তাই অভিনয় করা আমার আর হলো না। পরে আমি গার্মেন্টসে চাকরি নেই। 2 বছর চাকরি করলাম। একদিন এক মাজার শরীফে গেলাম ঘুরতে। মাজারে দেখলাম অনেক উঠতি বয়সের যুবক, হিজড়া পরিচয়ধারী, অনেকে আড্ডা দিচ্ছে। এক হিজড়ার সঙ্গে আমার বন্ধুত্ব হয়। সে তার বন্ধু বান্ধবদের সঙ্গে আমার পরিচয় করিয়ে দেয়। আমার সাহস গেল বেড়ে। প্রায় মাজারে আড্ডা দেওয়া শুরু করি। ওদের মতো ভাবভঙ্গি অনুকরণ করতে থাকি। এখন সেই জীবনটাকেই নিজের করে নিয়েছি। এভাবেই চলছে আমার জীবন। গল্পটি এখানেই সমাপ্ত। কেমন লাগলো এই গল্প শুনে কমেন্ট করে জানান আমাকে, আর শেয়ার করে অন্যদের জানান এই গল্পটা। সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন। আপনার গল্পের অপেক্ষায় থাকলাম। আজকের মতো বিদায়।